দেখো তোমাদের যে সিলেবাস আছে, হ্যাঁ সবাই একটু দেখো, তোমাদের এই সিলেবাসে গিয়ে দেখো, তোমাদের সিলেবাসে কিন্তু মার্কস আছে punctuation পাঁচ, দেখা যায়?
জি স্যার।
জি স্যার।
হ্যাঁ, পাংচুয়েশনে কত মার্কস আছে?
জি স্যার। পাঁচ।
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 তাহলে এই পাঁচে পাঁচ তুলতে হবে, পাঁচে কত তুলতে হবে? পাঁচ।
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 পাঁচ তুলতে হবে।
তো এই পাঁচে পাঁচ তোলার কিছু টেকনিক লাগবে, বুঝছো? মানে এটার কোনো রুলস দিয়ে কাজ হবে না।
জি স্যার।
যেমন আমরা যদি বই পড়ি, বইয়ের রুলস গুলো কেমন পাবো জানো? বইয়ের রুলস পাবো যে অ্যাসার্টিভ বাক্যে এক বলতে যত সময় লাগে ততক্ষণ থামতে হয়, ইন্ট্রোগেটিভ বাক্যে Question Mark দিতে হয়, হ্যাঁ, ইম্পারেটিভ বাক্য দিয়ে আদেশ, অনুরোধ, উপদেশ ইত্যাদি বোঝায়। কিন্তু কোথায় কি চিহ্ন দিতে হবে আর কেন দিতে হবে এইটা শেখায় না বইয়ে। আমি সেভাবে না পড়াই আমি আমার মতো করে পড়াবো, দেখো অনেক মজা লাগবে, ইজিও লাগবে এটা, ঠিক আছে? আমরা এটা একদিনে শেষ করতে পারবো, কিন্তু একদিনে শেষ করবো না, কারণ আছে এটা প্র্যাকটিস দরকার আছে। ওকে, এটা আমরা টু ডেজ ক্লাস রাখবো, দুই দিন। ওকে, দুই দিন যদি আমরা পড়ি আমার মনে হয় এটা কোনো সমস্যা আর হবে না, ঠিক আছে?
না।
চলো সবাই আলোচনায় যাই।
জি স্যার।
জি স্যার।
আজকের আলোচনার বিষয় হচ্ছে কি বলো দেখি, পাংচুয়েশনস। কি পাংচুয়েশনস?
Punctuation.
আমি পাংচুয়েশনস এটা এইটে যেটা দিয়েছি, eight nine ten inter honours masters একই নিয়মে চলবে। তুমি যখন মাস্টার হবা তুমিও এই নিয়মে পড়াবা, ঠিক আছে?
জি স্যার।
দেখো আমি রুল বলিনি, বলছি টেকনিক ওয়ান। কি বলেছি বলো তো? Technique
one.
বাক্যের শুরুতে সাবজেক্ট থাকলে শেষে কি বসবে? Full stop বসে। সবাই মুখস্থ করো।
বাক্যের শুরুতে সাবজেক্ট থাকলে শেষে full stop বসে। বাক্যের শুরুতে সাবজেক্ট থাকলে শেষে full stop বসে। বাক্যের শুরুতে সাবজেক্ট থাকলে শেষে full stop বসে।
ওকে, দেখো বাক্যের শুরুতে যদি সাবজেক্ট থাকে তাহলে শেষে কি বসবে?
Full stop বসবে।
Full stop বসবে। Very good. এখন দেখো এই যে তোমাদেরকে একটু দেখাই, আমি সালের প্রশ্নটা একটু দেখাই, এবারে দিনাজপুর বোর্ডের কোশ্চেনটা দেখাই তোমাদেরকে, তাহলে একটু ক্লিয়ার হবা কোশ্চেনটা আসবে কেমনে। হ্যাঁ, এগুলো বুঝে বুঝে আগাতে হবে আমাদেরকে। এই যে দেখো, এটা দিনাজপুর বোর্ডের কোশ্চেন এগারো নম্বর প্রশ্নটা দেখো, এটা কিন্তু প্যাসেজ আকারে আসছে, তাই না?
জি স্যার।
কি আকারে আসছে?
প্যাসেজ
তাহলে প্যাসেজ আকারে যখন আসবে তাহলে হ্যাঁ বাক্যের শুরুতে সাবজেক্ট আছে, কিন্তু বাক্য শেষ কোনটা এটা বুঝতে হবে।
এগারো।
বাক্যের কি
শেষ কোনটা?
এটা হলো মূল কাজ।
শেষ কোনটা?
তাহলে বাক্যের শেষটা বুঝতে পারলে তুমি বাক্যের শুরুটা তো তুমি জানবাই, যেখানে শেষ হবে তারপরটা কি হবে?
শুরু।
শুরু হবে। ভেরি গুড।
শুরু।
চলো আমি আগে বাক্যের শেষটা চেনাই, চলো আগে এটাই মূল কাজ। হ্যাঁ, এটা বুঝলেই ভাল লাগবে। এই যে দেখো, এইটা পড়ো, প্যাসেজের মাঝে নতুন সাবজেক্ট, নতুন কোনো সাবজেক্ট বা টেকনিক পাওয়া গেলে তার আগে বাক্য শেষ করতে হবে।
সাবজেক্ট।
পড়ো দেখি একটু সবাই।
প্যাসেজের মাঝে কোনো নতুন সাবজেক্ট বা টেকনিক পাওয়া গেলে তার আগে বাক্য শেষ করতেই হবে। প্যাসেজের মাঝে কোনো নতুন সাবজেক্ট বা টেকনিক পাওয়া গেলে তার আগে বাক্য শেষ করতেই হবে।
Clear? Clear?
জি স্যার।
সামিরা পড়ছো?
টেকনিক।
জি স্যার।
হ্যাঁ, তুমি কিন্তু চুপ চুপ চুপচাপ মানুষ, বুঝছো? আচ্ছা, এইবার যাই প্রথমে, দেখো প্লিজ। প্রথমে যে আমরা পাইলাম ওই যে উদাহরণটাতে যাই আগে, এই যে গল্পটা। হ্যাঁ, এখন বলো এই গল্পটা শুরু হলো কোথা থেকে?
অনেস্টি।
হ্যাঁ, তাহলে আমরা এটা বাক্যের শুরু, তাই না? বাক্যের শুরুতে প্রথম অক্ষর কি করবো? বড় হাতের করবো, এটা আমরা সবাই জানি। তাহলে honesty is a noble virtue, এই বাক্যটা গিয়ে কোথায় থামবা বলো? এখানে কোথাও থামার চিহ্ন নাই, তোমার থামবা কোথায় বলো একটু, চিহ্ন আছে কিনা?
ভার্চুয়াল।
ভার্সার ভার্চুয়াল।
কেন ভার্চুতে থামবা এখন বলো দেখি?
কারণ স্যার এরপর থেকে আরেকটা সাবজেক্ট দিয়ে শুরু হয়েছে, it is.
হ্যাঁ, it is it, তাই না? এই যে দেখো, আমরা কিন্তু আমি যে নিয়মটা তোমাদেরকে একটু আগে দেখালাম, তাই না? প্যাসেজের মাঝে নতুন কোনো সাবজেক্ট বা টেকনিক পাওয়া গেলে টেকনিকগুলো কি একটু পরে শিখবা তুমি, তাই না? কিন্তু আমি সাবজেক্ট পাইলাম কিনা বলো তো?
জি স্যার।
তাহলে সাবজেক্ট এখানে কি পাইলাম? ইট পাইলাম। যেহেতু ইট আমার একটা সাবজেক্ট, ভালো করে বুঝি, ইট আমার কি একটা সাবজেক্ট, তাহলে আমাকে বুঝতেই হবে এর আগে আমাকে বাক্য শেষ করতে হচ্ছে, ঠিক কিনা?
সাবজেক্ট।
Yes sir.
জি স্যার।
হ্যাঁ, তাহলে অনেস্টির এইচটা বড় হাতের হবে, honesty is a noble virtue. এবার অনেস্টিটা কি আমার বলো তো?
সততা।
সাবজেক্ট, bangla দরকার,
সাব
সাবজেক্ট, হ্যাঁ।
এটা সাবজেক্ট। এটা কেন সাবজেক্ট রাফি বলো তো?
স্যার এটা কেন সাবজেক্ট?
হুম,
স্যার আমি বলি।
বলো
স্যার আমি বলি।
বলো বলো বলো।
এই টেকনিক একই ছিল, বাকি শুরুতে সাবজেক্ট থাকবে।
হ্যাঁ, এটা একটা টেকনিক। আমি তোমাদেরকে যখন বেসিক ক্লাস করাই, বলো বলো।
স্যার আমি বলি।
হ্যাঁ,
বাকি শুরুতে
স্যার ভার্বের আগে যেটা থাকবে ওইটাই সাবজেক্ট।
থাকবে।
Very good. আমি কিন্তু আমার বেসিক ক্লাস যখন করাই তখন সাবজেক্টের ক্লাস করাইছিলাম না, মনে আছে?
জি স্যার।
জি স্যার।
সাবজেক্ট, অবজেক্ট, কমপ্লিমেন্ট শেখাইছিলাম না?
জি স্যার।
জি স্যার।
হ্যাঁ, ওইখানে আমি বলছিলাম ভার্বের আগে যে হারামি থাকে সেটা সাবজেক্ট, তাই না?
জি স্যার।
জি স্যার।
তার মানে এইখানে সাবজেক্ট হলো আমার কি অনেস্টি, কেন? ইজের আগে থাকার কারণে। তার মানে আমি এবার যে অনেস্টি যে আমার সাবজেক্ট, এটা তো ক্লিয়ার, তাই না? তাহলে সাবজেক্ট দিয়ে শুরু হলে শেষে কি বসবে?
Full stop বসবে।
Full stop বসবে। ঘটনা ক্লিয়ার কি বুঝতে পারছো? এবার full stop
ইয়েস।
জি স্যার।
যখন দিব, full stop যখন দিব বাক্য শুরু না শেষ?
শেষ।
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 তাহলে নতুন বাক্যের প্রথম অক্ষর আবার বড় হাতের করো, ইটের আইটা কি হবে?
বড় হাতে।
বড়
তাহলে ইটটা কি আমার বলো?
ইট
সাবজেক্ট।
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 ইটটা কি আমার সাবজেক্ট? তাহলে আবারও সাবজেক্ট দিয়ে শুরু হলো, এবার শেষ খুঁজো আবার কোথায় গিয়ে শেষ হবে।
সাবজেক্ট।
লাইফ।
Sir গ্রেট।
একজন বলছে লাইফে শেষ হবে, হুম, আরেকজন বলছে কোথায়?
জি স্যার, লাইফ।
গ্রেট। আচ্ছা সবাই একটু দেখো, আজকে তো প্রথম দিন না, ভুল হোক ব্যাপার না। দেখো আমি শুরু করছি। It is the secret of success in every sphere of life, every sphere of life, the value of honesty is.
life.
ইজটা কি আমার ভার্ব না?
জি Sir.
Yes sir.
তাহলে ভেরি গুড। Is যদি ভার্ব হয় তাহলে তার আগে আমার সাবজেক্ট থাকবে। তাহলে এখন আমাকে ভাবতে হবে এখানে অনেস্টি সাবজেক্ট না the value of honesty subject. এখানে সাবজেক্ট হবে the value of honesty.
The
কেন the value of honesty subject হলো?
Honesty.
কারণ এইখানে দেখো লাইফটা আমার নাউন অবজেক্ট, অবজেক্ট দিয়ে ক্লিয়ার হয়ে গেছে। এখানে আমরা সাফিক্স প্রিফিক্সে শিখছিলাম না, নাউন অবজেক্টে থাকবে, তার মানে লাইফটা আমার অবজেক্ট, তাহলে the value of honesty হলো আমার সাবজেক্ট। তার মানে দায়ের আগে আবারও বাক্য শেষ করতে হবে এবং কি দিয়ে শেষ করবো বলো দেখি?
Full stop.
Full stop দিয়ে।
Full stop.
হ্যাঁ, ভেরি Good. তাহলে আবার the value of honesty এটা আবারও সাবজেক্ট না বলো তো?
জি
জি
জি স্যার।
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 তাহলে আবারও সাবজেক্ট বড় হতে হবে।
টিটা বড় হবে।
তো the value of honesty is very great, এখানে গিয়ে গ্রেটে কি full stop হবে কি হবে না?
হবে।
কেন হবে?
হবে স্যার। স্যার, পরে
স্যার
কারণ স্যার
সাবজেক্ট আছে।
হবে না।
পরে ইট আছে।
কারণ আবার ইট আছে, ইট আমার আবার একদম পিওর সাবজেক্ট, সবাই আমরা জানি ইট সাবজেক্ট এবং ব্রিংস অফ ভার্ব, তাহলে ভার্বসের আগে ইট সাবজেক্ট, তাহলে আবারও বাক্য শেষ হলো। দেখো দিনাজপুর বোর্ডে কত ইজি আসছে, তাই না?
জি স্যার।
জি স্যার।
এগুলো কিন্তু বোর্ডের কোশ্চেন প্র্যাকটিস করতেছি।
জি স্যার।
হ্যাঁ, তার মানে দেখো আমি যে নিয়মটা শেখাইছি একটা টেকনিক দিয়ে সব পার হয় পার করে ফেলছে ওরা, বুঝো নাই? এবার আমার এসএসসি পরীক্ষার্থী ছিল আমার ব্যাচ থেকে কতজন জানো? দেড়শো জন, মানে ফিজিক্যালি আমার কাছে পড়তো, বুঝছো? সবাই পরীক্ষা দিয়ে এখন পর্যন্ত একজন আমার সঙ্গে যোগাযোগ করে নাই, তার মানে কি পরীক্ষা সবাই উড়াধুরা দিতে, বুঝো না এই ব্যাপারটা?
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, মনে রাখবো ইংরেজিতে যে যত বেশি টেকনিক অবলম্বন করবে সে তত ভালো করবে, আর যে যত কম টেকনিক অবলম্বন করবে, মুখস্থ বেশি করবে, তারা ধরা খাবে। মুখস্থ বিদ্যার ভ্যালু নেই ইংরেজিতে। হ্যাঁ, তাহলে ইটের বড় হাতের হবে it brings love, respect and কি বলতো কি ফেয়ারলেসনেস, তাই না রে? তাহলে ফেয়ারলেসনেস আবারও নাউন আসলো, তাহলে এখানে আমরা কি দিব?
জি স্যার।
full stop দিয়ে দিব। এবার দেখো অ্যান অনেস্ট ম্যান পাসেস, তাহলে পাসেস হলো এই যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কারণে এস বাই এস যুক্ত করছে, এটা মেইন ভার্ব। তাহলে আবার অ্যান অনেস্ট ম্যান হলো সাবজেক্ট, তাহলে এই কি ফেয়ারলেসনেসে কি হবে? full stop হবে, তাই না? তাহলে an honest man passes his days in mental peace order হ্যান ত্যান গিয়ে একদম শেষে full stop, গল্প শেষ, তাই না?
G sir, এটা বড় হবে। জি স্যার।
জি স্যার।
তার মানে দেখো আমার টেকনিক নাম্বার কত? ওয়ান।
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 এই টেকনিক নাম্বার ওয়ানেই ফাইভ নাম্বার কমন পেয়ে গেছে ভদ্রলোকেরা, আর আর কোনো টেকনিক কাজে লাগানোই লাগে নাই, ঠিক কিনা?
ওয়ান।
জি স্যার।
জি।
জি স্যার।
ওকে, তাহলে টেকনিক নাম্বার ওয়ানটা বুঝছেন, বাক্যের শুরুতে যদি সাবজেক্ট থাকে শেষে কি হবে?
full Stop হবে।
Full stop.
full stop হবে, তাই না? এই যে দেখো এই উদাহরণগুলো দেখলেই বুঝবা, এগুলা নিয়ে আর কথা বলা লাগবে রে।
full stop হবে। না Sir.
না sir.
Very good. Technique two দেখো, বাক্যের শুরুতে সাহায্যকারী ভার্ব থাকলে শেষে Question Mark বসবে। কি বলছি?
বাক্যের শুরুতে সাহায্যকারী ভার্ব থাকলে Question Mark বসবে।
বাক্যের শুরুতে সাহায্যকারী ভার্ব থাকলে শেষে Question Mark বসে।
মুখস্থ করো, মুখস্থ।
বাক্যের শুরুতে সাহায্যকারী ভার্ব থাকলে বাক্যের শেষে Question Mark বসবে।
বাক্যের শুরুতে সাহায্যকারী ভার্ব থাকলে শেষে Question Mark বসে।
বাক্যের শুরুতে সাহায্যকারী ভার্ব থাকলে বাক্যের শেষে প্রশ্ন
সাহায্যকারী ভার্ব থাকলে শেষে Question Mark বসে।
ওকে, আচ্ছা একটা উদাহরণ লিখছি দেখো, Rana is a good student.
বাক
Okay, do you know him. এই যে বাক্যটা আছে দেখো, একটু সবাই একটু ক্লিয়ারলি দেখি। হ্যাঁ, এই বাক্যটাতে সবাই একটু বুঝি। প্রথম অক্ষরটা অবশ্যই বড় হাতের হবে, তাই না?
জি Sir.
জি sir.
জি sir.
Rana is a good student, এইখানে কি আমি থামবো কি থামবো না?
সম্ভব।
কেন থামবো?
Sir
Object, student object.
Student object, এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে, এবার দেখো আমাকে আর অবজেক্ট বুঝতে হবে না, না বুঝেও পার করবো। আর একটা কারণ হচ্ছে ডু আমার সাহায্যকারী ভার্ব, তার মানে ডু হলো সাহায্যকারী ভার্ব, মানে technique number two.
জি স্যার।
Technique number কত?
টু।
টু। এই যে দেখো আমার স্পেশাল যে নিয়মটা নিচে ছিল, হ্যাঁ, যেটা আমি তোমাদেরকে একটু আগে দেখিয়ে আনলাম, এই যে সাবজেক্ট বা টেকনিক পাওয়া গেলে, তার মানে আমার টু নম্বর টেকনিক পাইছি, এই জন্য থামবো, বাক্য শেষ করবো। তাহলে সাবজেক্ট পাওয়া গেলেও বাক্য শেষ করবো, নতুন টেকনিক পাওয়া গেলেও বাক্য কি করবো?
শেষ করবো।
শেষ করব।
শেষ করবো। সো এইখানে ডু আমার সাহায্যকারী ভার্ব, টেকনিক পাইছি, আমি বাক্য শেষ করবো না?
জি স্যার।
জি স্যার। আর শেষে প্রশ্ন
জি স্যার।
আচ্ছা, যেহেতু ডু দিয়ে শুরু হলো, সাহায্যকারী ভার্ব দিয়ে শুরু হলো, শেষে কি দিব? Question Mark দিব না?
কোশ্চেন। জি স্যার।
জি স্যার।
কি কারো বুঝতে কোনো প্রবলেম?
জি স্যার।
No sir.
না স্যার।
না স্যার।
ডাল ভাত ক্লাস হচ্ছে নাকি রে? হুম, দেখো
স্যার বুঝতে পারেন।
মানে ডাল ভাত ক্লাস হচ্ছে না?
জি স্যার।
জি।
ডাল ভাত মানে কি? ইজি, তাই না?
জি স্যার।
দেখো, is he coming today, পাইছো?
জি স্যার।
এই বাক্য সাহায্যকারী ভার্ব আছে, কে আছে?
সাহায্য করে পাবো।
সাহায্য
ইজ। তাহলে ইজ দিয়ে শুরু হলে শেষে কি দিবেন? Question Mark. কি বুঝতে পারছো?
জি স্যার।
জি স্যার।
ভেরি গুড, এটা পাঠাই দিলে বুঝে যাবা, ঝামেলা শেষ। টেকনিক নাম্বার থ্রিতে যাও। পড়ো, বাক্যের শুরুতে ডাব্লিউ এইচ প্লাস সাহায্যকারী ভার্ব থাকলে শেষে Question Mark বসে, মুখস্থ করো।
বাক্যের শুরুতে ডাব্লিউ প্লাস সাহায্যকারী ভার্ব থাকলে শেষে Question Mark বসে। বাক্যের শুরুতে সাহায্যকারী ভার্ব থাকলে শেষে Question Mark বসে। বাক্যের শুরুতে ডাব্লিউ প্লাস সাহায্যকারী ভার্ব তার স্যার পড়েছি।
মুখস্থ হয়েছে? মুখস্থ হয়েছে?
জি স্যার।
ওকে ডান। এবার ফোর মুখস্থ করো
বাক্যের শুরুতে ডাব্লিউ প্লাস সাবজেক্ট থাকলে শেষে full stop.
সবাই, সবাই।
বাক্যের শুরুতে ডাব্লিউ প্লাস সাবজেক্ট থাকলে শেষে full stop বসে। বাক্যের
সাবজেক্ট থাকলে
শুরুতে
সাবজেক্ট থাকলে শেষে full stop বসে।
Question Mark.
ডাব্লিউ সাবজেক্ট থাকলে full stop
শেষ।
জি স্যার।
জি
তিন নম্বরের সঙ্গে চার নম্বরের পার্থক্য কি?
ভার্ব ডাব্লিউ এর পরে একটা হলো ভার্ব আর একটা সাবজেক্ট।
স্যার, একটা সাবজেক্ট, একটা হচ্ছে verb.
আর সাবজেক্ট।
আর হচ্ছে Question Mark আর full stop.
আচ্ছা ঠিক আছে, তাহলে এইটাই আগে ক্লিয়ার হই। হ্যাঁ চলো একটা উদাহরণ দিই।
জি sir.
হুম, Where do they live, বলো এই যে বাক্যটা আছে শেষে কি দিবেন?
Sir full stop, sorry sorry question
Question mark.
Question mark.
mark.
Question mark.
জি
জি
জি sir.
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 Rafi বলো কেন?
স্যার এটার হোয়ারের পরে স্যার ই আছে, ভার্ব আছে।
হোয়ার এর পর ভার্ব আছে তাই না? আচ্ছা এবার যদি দেই when will you read, হ্যাঁ শেষে কি দিবেন
জি sir.
Question mark.
বলো? বলো
Sir question mark, question mark.
বাকিটা
Question mark.
Question mark, sure sure, okay question mark.
জি sir.
কেন Question mark হলো?
জি স্যার।
উইলটা আমাদের ভার্ব তাই না?
জি।
হ্যাঁ আচ্ছা, why he calls me, এবার বলো কি দিবেন?
জি স্যার।
Full stop.
Full stop.
কেন?
Sir হিটা Subject.
Subject.
হ্যাঁ হিটা আমার সাবজেক্ট।
হবে।
তোমরা তোমরা আগে এমনটা সবাই ভাবতা ডাব্লিউএইচ আছে মানে প্রশ্নবোধক চিহ্ন হবেই হবে তাই না? এমনটা কিন্তু ভাবা
যাবে না।
যাবে না, ঠান্ডা মাথায়।
কিন্তু স্যার এটা তো প্রশ্নই করছে না, why he calls me.
হ্যাঁ এইটা তো যন্ত্রণা বাবা, বুঝো নাই মানে কি? এটা বাংলা কি বলো?
তার হচ্ছে সে আমাকে কেন ডাকলো।
আচ্ছা চলো তোমাকে বাংলা দেখ দেখো, সে আমাকে কেন
ডাকে।
ডাকে? কোশ্চেন মার্ক আছে না নাই?
ডাকে স্যার, এখানে দেখেন কোশ্চেন মার্ক আছে।
Question Mark আছে না নাই?
আছে।
আছে।
মানে
আছে।
আবার দেখো, আবার দেখো, সে আমাকে কেন ডাকে? Question Mark আছে না নাই?
আছে।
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 এখন বাংলা আর ইংরেজির সঙ্গে পার্থক্যটা তোমাকে এখন বুঝতে হবে। মূল কাজ হলো এইটা। আমি ওইখানে নিয়ে গেলাম কেন তোমাকে? তুমি যারা বলছো তুমি রাইট, হ্যাঁ, কিন্তু মনে রাখতে হবে যখন আমি ইংরেজি আর বাংলায় ভাব প্রকাশ করব, হ্যাঁ, এই বাংলা মিনিং করলে ওই কেন আসবেই। কেন মানে তো কোশ্চেন,
জি স্যার।
কেন মানেই কি কোশ্চেন।
জি স্যার। কোশ্চেন।
কিন্তু ব্যাপার হচ্ছে ইংরেজিতে তোমাকে ডাব্লিউএইচ এর গঠন তোমাকে জানতে হবে। কার গঠন জানতে হবে?
জি স্যার।
ডাব্লিউএইচ।
ডাব্লিউ।
কোনো ডাব্লিউএইচ ভার্ব ছাড়া গঠন হতে পারে না, বুঝতে পারছেন?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা তাহলে আমি আরেকটা উদাহরণ যদি দেখাই, এরকম হতে পারে what class, কি কি বলছি বলে দেখি, what class do you read, এরকম বলতে পারে।
What class?
D.
কিন্তু what class মানে কোন ক্লাস, তারপরে কিন্তু আবার ডু আসছে, আসছে কিনা?
অস্থির।
জি স্যার।
হ্যাঁ, তারপরে বাংলাতে প্রশ্নবোধক বুঝালেও হুম কিন্তু ইংরেজিতে এটা প্রশ্নবোধক নয়। কোনটা নয়? এই যে উপরেরটা। কেন কেন বলো দেখি? কারণ এখানে কি ডাব্লিউ এইচ এর ফরমেশন ঠিকঠাক হয়নি।
কারণ এখানে সাহায্য করে
Subject.
কি কার ফরমেশন ঠিকঠাক হয়নি?
W S.
W H N.
W
W H এর ফরমেশন ঠিকঠাক হয়নি। সো ইংরেজিকে বাংলা দিয়ে শিখলে তো বিপদ আছে। এই যে আমি বলছিলাম ক্লাসের শুরুতেই, মনে আছে তো? ইংরেজি গ্রামার যখন শিখবো তখন বাংলা মিলাবো না। অনেক স্যার পড়ায় কিন্তু সাফিক্স প্রিফিক্স পড়ায়, এইদিকে কিন্তু ওই যে উপসর্গ আর প্রত্যয় পড়ায় দেয় বাংলায়। হ্যাঁ, এটা এইভাবে শেখা যাবে না, বুঝতে পারছেন?
জি স্যার।
হ্যাঁ, ক্লিয়ার?
হ্যাঁ, সেক্ষেত্রে কি sir full stop, sorry question mark হবে?
কোনটাতে?
স্যার, শেষে যে বাক্যটা লিখলেন।
হ্যাঁ, এটাতে হবে। কেন কি ওই দেখো ডাব্লিউএইচ এর সঙ্গে একটা অতিরিক্ত নাউন আছে, সেটা মানে what class মানে কোন ক্লাস। এটা কোন কোন শব্দের সঙ্গে এরকম হতে পারে বলো দেখি? হটের সঙ্গে হতে পারে অথবা হুইচের সঙ্গে হতে পারে। কার সঙ্গে হতে পারে? হুইচ. আবার কিন্তু Group WH ছিল না, গ্রুপ ডাব্লিউএইচ যেমন how much, how much,
হোয়াট অথবা which. Much.
how much মানে কি রে? কত। তাহলে দুটো মিলে একটা গ্রুপ, গ্রুপ ডাব্লিউএইচ এটা। এটা how much, তাহলে how much do you want, আপনার কত চাই, তাই না রে? How much do you want.
G sir.
তাহলে এইগুলো Special, এগুলো এগুলো আলাদা করে মনে রাখতে হবে, এগুলো প্র্যাকটিস করলে হয়ে যাবে।
Want.
বুঝতে পারছেন ব্যাপারটা?
Yes sir.
জি স্যার।
What হুইচের সঙ্গে নাউন থাকতে পারে, হাউ এর সঙ্গে মাচ থাকতে পারে, হুম, ওল্ড থাকতে পারে। যেমন বলতে পারে how old you আর, বলো না তোমার বয়স কত, তাই না?
স্যার মানে ডাব্লিউএইচ কোশ্চেন বুঝে full stop আর Question Mark দিতে হবে।
হ্যাঁ, ডাব্লিউএইচ আসলে তোমাকে গঠন বুঝে full stop না হলে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। মনে রাখবা, আরো সহজ করে বলি, ডাব্লিউএইচ এর পর যদি তুমি সাবজেক্ট পাও, কি পাও?
Subject.
Full stop. W H এর পর তুমি যদি কি পাও, ভার্ব পাও, তাহলে Question Mark. এখন তোমাকে মনে রাখতে হবে যে ডাব্লিউএইচ যেটা দিয়ে একই মিনিং বোঝায়, যেমন which class মানে কোন ক্লাস, এটা কিন্তু কোশ্চেন। আবার তারপর কি সাহায্য হিসেবে পাইছি আমরা, পাইছি কিনা?
জি।
জি স্যার।
হ্যাঁ, তাহলে তো আমাদের এটা কোশ্চেন মার্কে যাবে, প্র্যাকটিস করলে হয়ে যাবে, অসুবিধার কিছু নাই। ওকে, চলে আসো টেকনিক নাম্বার ফাইভে যাই। দেখো বাক্য শুরুতে what a, what plus a an এবং শেষে ভার্ব থাকলে বিশেষ চিহ্ন বসবে, পরও একটু, এটাও ডাব্লিউএইচ কিন্তু ভিন্ন। ওকে,
জি স্যার। বাক্যের শুরুতে what plus a অথবা অ্যান প্লাস এবং শেষে ভার্ব থাকলে বিস্ময়সূচক চিহ্ন বসে। What plus a এবং বাক্যের শেষে ভার্ব বিস্ময়সূচক।
ডান।
জি স্যার।
তাহলে কিন্তু মনে রাখবো আমাদের হটও কিন্তু একটা ডাব্লিউএইচ, তাই না? যেমন আমি যদি বলি what a nice class it is, দেখো এই যে বাক্যটা আমরা পাইলাম, হোয়াট আছে না, তাহলে আমাদের ডাব্লিউএইচ পাইলেই যে Question Mark বা full stop হবে এমনটাও আর ভাববো না।
জি স্যার।
হট আছে, হাউ আছে, এগুলো আবার ভিন্ন। হ্যাঁ, হট যখন আমি পেয়েছি শেষে দেখতে হবে হটের সঙ্গে আমাদের এ আছে না নাই, আছে, এটা প্রথম শর্ত।
জি স্যার।
হটের সঙ্গে হয় এ থাকবে না হলে এন থাকবে, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, আবার শেষে গিয়ে ভার্ব থাকতে হবে, যদি থাকে তাহলে আমরা কি দিব?
বিস্ময়সূচক চিহ্ন।
হুম, কি বুঝতে পারছো ব্যাপারটা?
বিস্ময়সূচক চিহ্ন।
জি স্যার।
Sir.
What an, তাহলে আমাকে ভাবতে হবে কি এটা কি বিস্ময়সূচকের দিকে আগাচ্ছে, আগাচ্ছে না কেন বলে কি হটের সঙ্গে কি আছে? অ্যান আছে। কি বুঝতে পারছেন ব্যাপারটা?
এন আছে।
তাহলে এখানে কিছু উদাহরণ দেখো, এখানে উদাহরণগুলো অনেক দেয়া আছে।
জি স্যার।
হ্যাঁ, এই দেখো what an amazing performance he gave, তার মানে কি হটের সঙ্গে অ্যান আছে এবং শেষে গেভ ভার্ব আছে, সো বিস্ময়সূচক চিহ্ন। ক্লিয়ার?
জি স্যার।
Yes sir.
আচ্ছা, টেকনিক নাম্বার সিক্স দেখো, বাক্যের শুরুতে হাউ এবং শেষে ভার্ব থাকলে বিস্ময়সূচক চিহ্ন। তাহলে হাউ কিন্তু ডাব্লিউ এইচ, মনে থাকবে হাউ কি W H, W H,
W
W.
W H মানে কি প্রথম অক্ষরটা ডাব্লিউ, দ্বিতীয় অক্ষরটা এইচ, এটার নাম ডাব্লিউ এইচ। কিন্তু এই হাউ বানানো একটা ডাব্লিউ কিন্তু আমাদের লুকায়িত আছে। ক্লিয়ার?
জি স্যার।
জি স্যার।
হ্যাঁ, সো আমরা এখানে বলতে পারি how plus how, শুরুতে হাউ আর শেষে কি ভার্ব, তাহলে কি হবে? বিস্ময়সূচক চিহ্ন হবে।
ভার্ব।
চলো একটু দেখি, যেমন একটা উদাহরণ দেই।
চিহ্ন।
হ্যাঁ হ্যাঁ, how romantic he is, বলো শেষে কি হবে?
বিস্ময়কর চিহ্ন।
হুম, শুরুতে হাউ আছে, শেষে কি আছে?
বিস্ময়সূচক চিহ্ন।
ভার্ব আছে, শেষে কি আছে?
ভার্ব আছে।
ভার্ব আছে। ক্লিয়ার? বুঝতে পারছি?
ভার্ব।
ভার্ব আছে। জি স্যার।
এবার টেকনিক নাম্বার সেভেন দেখো, সেভেন মনে রাখবে এলাসের সঙ্গে বিশেষ চিহ্ন, ফাইয়ের সঙ্গে বিশেষ চিহ্ন, হুররার সঙ্গে কি হবে? বিস্ময়সূচক চিহ্ন। ক্লিয়ার?
চিহ্ন।
দেখছো একটু দেখছো?
জি স্যার।
তাহলে আমি একটা উদাহরণ টানি। হুম, আরে বাবারে, কোথায় যাস তুই? আচ্ছা, একটা উদাহরণ টানি, ধরো লিখছি দেখো, alas I am undone, পাইছো? Alas I am undone. বলো এই যে বাক্যটা আছে, এলাস কি আমার চিহ্ন না?
জি স্যার।
তাহলে এলাস বড় হাতের হবে, এলাসের সঙ্গে একটা বিশেষ চিহ্ন হবে, হইছে?
জি স্যার।
আচ্ছা মনে রাখো, এবার তুমি মনে রাখবা হচ্ছে full stop কি,
Full stop.
Full stop.
তারপর Question Mark, আর হলো বিস্ময়সূচক চিহ্ন। এই যে তিনটা চিহ্ন, এই তিনটা চিহ্ন হলো বাক্য শেষ করার চিহ্ন। বাক্য শেষ করার চিহ্ন কি কি?
Full stop, question mark, বিস্ময়বোধক।
বিস্ময়সূচক, full stop আর Question Mark.
তার মানে এলাসে আমি যেহেতু বিস্ময়সূচক চিহ্ন দিয়েছি, তার মানে আমার বাক্য শুরু না শেষ?
শেষ।
শেষ।
শেষ মানে নতুন বাক্য শুরু, মনে রাখবা। শেষ মানে কি? নতুন বাক্য।
শুরু।
তাহলে নতুন বাক্যের প্রথম অক্ষর কি হবে? বড় হাতের হবে। ওকে, হ্যাঁ, তাহলে I হলো আমার সাবজেক্ট, সাবজেক্ট দিয়ে শুরু শেষ কি হবে?
জি স্যার।
Full stop. Clear?
Full stop.
জি স্যার।
জি স্যার।
তার মানে এক বাক্যে কয়টা উদাহরণ পাইলাম?
জি স্যার।
জি স্যার।
দুইটা উদাহরণ।
দুইটা।
যেমন দেখো fie you are a cheat, পাইছি কিনা? তাহলে ফাই এর এ বড় হাতের হলো, বিশেষ চিহ্ন হলো, বিশেষ চিহ্ন মানে কি বাক্য শেষ। পরে সাবজেক্ট দিয়ে শুরু হলো, পরে শেষে গিয়ে কি হবে?
শেষ।
full stop দিয়ে দিলাম। ক্লিয়ার? এবার দেখো প্রতিটি বাক্যের প্রথম অক্ষর বড় হাতের করতে হবে, মানে ক্যাপিটাল লেটার করতে হবে, বুঝতে পারছেন? মানুষের নাম, জায়গার নাম, দিনের নাম, মাসের নাম, ডিগ্রির নাম ইত্যাদির প্রথম অক্ষর কি হবে? ক্যাপিটাল লেটার হবে। Okay, yes, no, beside, moreover, so ইত্যাদির পরে কমা দিতে হবে এবং তাদের আগে বাক্য শেষ করতে হবে।
জি sir.
ক্লিয়ার? আর এটা তো আমি আগে দেখাইলাম, দেখাইলাম না?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
আমি নোটটা পাঠিয়ে দিচ্ছি, একটুকুই তোমরা শুধু মুখস্থ করবা। আমার আগামী রবিবারের ক্লাসে এটা পুরোটা বুঝবো। আমাদের আরেকটা আরো কিছু টেকনিক বাকি আছে, সবগুলো মিলে বুঝে আমরা পারফেক্ট প্র্যাকটিস করে শেষ করবো এটা, ঠিক আছে? রবিবারের ক্লাস মিস করো না কেউ, ওকে?
জি স্যার। আচ্ছা
জি স্যার।
আজকে ফ্রাইডে, একটু দাওয়াত টাওয়াত খাই।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, নাকি?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।